আমার জীবন আমার মরণ শুধু তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমাদের এই জীবন, আমাদের এই মরণ, আমাদের এই জিন্দেগি কার? কার? কে দান করেছেন? একমাত্র আল্লাহ তাআলা। তিনি যখন চাবেন আমাদেরকে জীবিত করবেন, তিনি যখন চাবেন তখনই আমাদেরকে মৃত্যু দান করবেন, ঠিক না? এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছে তোমার দয়াতে, তুমি ছাড়া শান্তি পাই না কিছুতে। এই দুনিয়ায় আছে তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। সুরে সুরে সদা যে গান গাই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। একটু গাইতে পারবেন না আমার সাথে? সবাই মরণের কথা স্মরণ করে। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন আমার মরণ সবই তোমার। ভালো লাগছে? একবার মাশাআল্লাহ মারহাবা দিবেন না আমার জন্য? সবাই জোরে সোরে শুনতে চাই, মাশাআল্লাহ মারহাবা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আমাদের সকলের মনে তামান্না আছে না যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দু নয়নে দেখা আছে কি নাই? কাদের কাদের আছে? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করার তৌফিক দান করুন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। প্রধান আকর্ষক আমাদের কলরবের জনপ্রিয় শিল্পীরা স্টেজে উপস্থিত হয়েছে। সকলে বলি মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।